প্রতি বছর এনিমেটরের বর্ষপূর্তি পালন করা হয় প্রতিষ্ঠানের তরফে। এই বছরও এর ব্যতিক্রম নয়। এবছর তাদের অনুষ্ঠানের সপ্তম সংস্করণ। চলতি বছরের আগস্ট মাসের ২রা তারিখ আগরতলা রবীন্দ্র ভবনে হবে বর্ষপূর্তির অনুষ্ঠান। এতে সঙ্গীত পরিবেশন করবেন পশ্চিম বাংলা থেকে আসা পৌষালী ব্যানার্জি। অনুষ্ঠানে পুরস্কৃত করা হবে প্রায় 2 মাস আগে প্রতিষ্ঠানের উদ্যোগে হওয়া ঘুড়ি প্রতিযোগিতা অংশ নেওয়ার মধ্যে 10টি পুরস্কার দেওয়া হবে। এছাড়াও সারা বছর যারা এনিমেটরের সঙ্গে কাজ করেছে এমন 75 জনকে সংবর্ধনা দেওয়া হবে। তাদের বিভিন্ন ক্যাটাগরিতে সংবর্ধনা দেওয়া হবে। রবিবার আগরতলা প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলনে বিস্তারিত জানান প্রতিষ্ঠানের সিইও কৌশিক সমাজপতি। তিনি আরও জানান,
এবছর এটা 7th addition, অগাস্টের 2 তারিখ রবীন্দ্র ভবন হল নম্বর 1-এ আমরা করতে চলেছি। এবছর আমাদের প্রাইম যে টার্গেট ছিল যেটা, সেটা গুড্ডি বাস বলে আমরা আগে একটা টুর্নামেন্ট করেছি ঘুড়ি প্রতিযোগিতা। সেই ঘুড়ি প্রতিযোগিতার 10টি প্রাইজেস দেওয়া হবে সেদিন, 75টা পরিবার অ্যাওয়ার্ড দেওয়া হবে। আর স্পেশাল থাকছে কলকাতা থেকে আগত শিল্পী পৌষালী ব্যানার্জির ফোক নাইট।